স্টলের নাম বিএ পাস ঝালমুড়ি। কৌতূহলী পথচারীরা থমকে দাঁড়ান, ছবি তোলেন, কেউ কেউ খুঁটিয়ে জানতে চান নামের পেছনের গল্প। আর সেই গল্পেই লুকিয়ে আছে এক যুবকের আত্মসম্মান, লড়াই আর বাস্তব জীবনের মাটির টান। তিনি হুগলির খানাকুলের হেলানের মনসাতলার বাসিন্দা শিশির সাধুখাঁ। গ্র্যাজুয়েট পাশ করেও যিনি সরকারি চাকরি না পেয়ে নিজের স্বনির্ভর জীবনের পথ বেছে নিয়েছেন ঝালমুড়ি বিক্রি করে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বার্তা ছিল স্পষ্ট, শুধু সরকারি চাকরির মুখ চেয়ে বসে থাকলে চলবে না। তেলে ভাজা বিক্রি হোক বা ছোট ব্যবসা, কাউকে ছোট না ভেবে নিজেকে স্বনির্ভর করতে হবে। শিশির সেই অনুপ্রেরণাকেই আঁকড়ে ধরেছেন। চাকরির প্রতীক্ষায় বেশি সময় নষ্ট না করে রাস্তার ধারে প্রতিদিন ঝালমুড়ি বিক্রি করছেন, যার আয়ে চলছে তার পাঁচজনের পরিবার। একসময় পুলিশে চাকরির স্বপ্ন দেখলেও বাস্তব পরিস্থিতি তাকে নামিয়ে এনেছে মাটিতে। এখন সকালবেলা সবজি বিক্রি করেন, এরপর রাস্তার ধারে ঝালমুড়ি বিক্রেতা হয়ে ওঠেন। মাঝে মাঝে মাঠ থেকে আলু তুলে গাড়িতেও তুলে দেন। বাবার অসুস্থতা, সন্তানের ভবিষ্যৎ আর সংসারের দায় সব মিলিয়ে প্রতিদিনের লড়াই তার জীবনের বাস্তবতা। শিশির বলেন, সরকারি চাকরি পেলে ভালো হতো, কিন্তু শুধু আশায় বসে থাকলে তো পেট চলবে না। নিজের পথ নিজেকেই তৈরি করতে হবে। এক রাশ হতাশা থাকলেও তার আত্মমর্যাদা অনন্য। বিদ্রুপের সুরে বলেন, বর্তমান শেষ, ভবিষ্যতও শেষ। তবু তিনি থেমে যাননি। 26,000 শিক্ষকের চাকরি বাতিল নিয়ে সারা রাজ্য যখন উত্তাল, তখন শিশিরের এই সাহসী উদ্যোগ বর্তমান সমাজ ব্যবস্থা নিয়েই একটা বড় প্রশ্ন তুলে দিয়েছে।
ঝালমুড়ি, BA pass jhalmuri, BA pass jhalmuri, মুখরোচক বিএ পাস ঝালমুড়ি। নামের কারণ হচ্ছে পশ্চিমবাংলার অবস্থা খুব খারাপ। বেকার ভাইদের উদ্দেশ্যে যারা শিক্ষাগত যোগ্যতা বিএ পাসের উপরে, তাদের একটাই পথ খোলা আছে, কারো রাজনীতি প্ররোচনা না পা দিয়ে নিজেরা খেটে খাও, ডিগ্রি অর্জন করে কোনো লাভ নেই।
আপনি দাদা কতদূর পড়াশোনা করেছেন?
আমি বিএ পাস গ্র্যাজুয়েশন, ইতিহাস অনার্স।
তো সেই জায়গাতে হঠাৎ বিএ পাস ঝালমুড়ি নামটা দিলেন কেন? রাজ্যের মুখ্যমন্ত্রী তো এককালীন বলেছিল যে চাকরিজীবীর থেকে ঝালমুড়ি বিক্রি করা, চপ মুড়ি বিক্রি।
অবশ্যই ওনার কথা সম্মান রাখতে গিয়ে করেছি।
ওনার কথাটা মেনেই করেছেন এই কাজ। কি মনে হচ্ছে, চাকরিজীবীর থেকে ব্যবসা ভালো না?
ব্যবসা ভালো, যদি সহমত থাকে, মানুষ গ্রহণ করে, খাবার যথেষ্ট ভালো। 10 টাকা ঝালমুড়ি, এক ঠোঁয়া স্পেশাল বিএ পাস ঝালমুড়ি।
কীরকম, কী কী দাও এই ঝালমুড়িতে?
এতে আছে 10 রকমের সবজি, মটর কড়াই, ছোলা, শসা, ধনে পাতা, পেঁয়াজ, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা, গাজর, টমেটো, সর্ষের সস, চানাচুর, মশলা, মিট মশলা, চীনা মশলা, লবণ, আচার।
এই যে দাদা, এত দূর পড়াশোনা করে লাস্ট শেষমেশ রাস্তায় দাঁড়িয়ে ঝালমুড়ি বিক্রি করতে হচ্ছে, এটা কি কোথাও লজ্জাজনক লাগছে? বা চাকরিও তো করতে পারে।
লজ্জা তো শিক্ষার লজ্জা, সমাজ ব্যবস্থার লজ্জা, কিন্তু আমরা লজ্জা পাই না, আমরা রাস্তায় নেমে কাজ করে খাই।
এতে তো চাকরি পেলে কি ভালো হতো, কি মনে করছে?
চাকরি হবে না, চাকরি আমাদের জন্য না।
কেন নয় চাকরি আপনাদের জন্য?
চাকরি আমাদের জন্য না, চাকরি হচ্ছে যাতে পয়সা হলো তাদের জন্য।
চাকরি তারাই চাকরি পাবে, তাছাড়া পাবে না।
যাদের পয়সা আছে তারাই চাকরি করতে পারবে। রোজেরই বসেন এখানে?
প্রতিদিন
এছাড়া কি কাজ করেন আপনি?
বাজারে সবজি বিক্রি করি সকালবেলা,
আচ্ছা, কটা থেকে বসেন এখানে ঝালমুড়ি?
এখানে বিকাল 5টা থেকে রাত্রি 9টা।
মোটামুটি প্রতিদিন কীরকম বেচাকেনা হয়?
বেচা কেনা 80-90 টাকায় ঝালমুড়ি বিক্রি হয়।
তো সারাদিনে কি এতেই চলে যায়?
যা করে সংসার চলে যায়।
বাড়িতে কে কে আছে, কতজন খেতে বা?
আমার বাড়িতে বাবা মা আছেন, বউ আছে, বাচ্চা আছে, আমি আছি।
শেষ সম্বল কি ইনকামদার বলতে আপনি?
আমি বাবা অসুস্থ।
তারপর চলছে কি করে?
হ্যাঁ,
তারপরেও এই এত কম টাকায় চলছে কি করে সংসার?
এইভাবে মানিয়ে নিতে হচ্ছে, মানিয়ে গুছিয়ে নিয়ে সংসার চালাচ্ছি।
আজকে এই যে এত চাকরি বাতিল হয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এই যে যে প্রস্তাবটা দিয়েছিল যে ঝালমুড়ি বিক্রি করো, চপ মুড়ি বিক্রি করো, তো সেই জায়গায় তারা যদি চাকরি না করে যদি ঝালমুড়ি বিক্রি করতো কি ভালো হতো? তাহলে তো এই চাকরিটা বাতিল হতো না।
এখন নতুন করে নামতে হবে রাস্তায় আবার মাস্টারদের, কী করে পেট চালাবে যদি চাকরি চলে যায়? তো সুপ্রিম কোর্টের রায় মানে চলে গেছে, তাদেরকে বিকল্প রাস্তা দেখতে হবে, নাই চাষবাস নাই লেবার। লেবারের থেকে ঝালমুড়ি বিক্রি করা অনেক ভালো।
বর্তমান শিক্ষিত সমাজকে কি বলবেন?
শেষ, এই বর্তমানে শেষ, আর ভবিষ্যতে প্রজন্ম শেষ।
কি নাম দাদা আপনার?
আমার নাম শিশির সন্ধিকার, হেলান মনসাতলা।
কোথায় বাড়ি? আর এখানে যেখানে বিক্রি করেন ওখানে?
এটা হেলান বাস স্ট্যান্ড।
আপনার দোকানের নাম?
BA pass jhalmuri.
ধন্যবাদ। করে এতদূর পড়াশোনা করে এই যে আলু বইছেন, সবজি বিক্রি করছেন এবং বিএ পাস ঝালমুড়ি নাম দিয়ে বৈকালে ঝালমুড়ি ব্যবসা করছেন, কি বলবেন এই নিয়ে? কেন?
এটা আমার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, উনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সম্মানীয়া, উনি একদিন সভা থেকে যুব সমাজকে এগিয়ে আসার জন্য ডাক দিয়েছিলেন, যারা চাকরি পায়নি বা বেকার তারা ঘুগনি মুড়ি, ঝালমুড়ি, ডিম সেদ্ধ, বিভিন্ন যে কোনো ফুটপাতে ফাস্টফুড খাবার উনি বিক্রি করার জন্য আহ্বান দিয়েছিলেন। তারই মধ্যে যেসব যুব সমাজ আছি তার মধ্যে আমি এগিয়ে এসেছি। এসে একটা বিএ পাস ঝালমুড়ি নামকরণ দিয়ে, আমি দোকানের নামকরণ দিয়ে হেলান বাস স্ট্যান্ডে ক্যালভার্টের উপরে বসে ঝালমুড়ি বিক্রি করি।
এছাড়া আর কি কাজ করেন?
আর সকালবেলা বাজারে আনাজ বিক্রি করি, সবজি, আলু, পেঁয়াজ। যেহেতু এখন বাজারহাট খারাপ, সেহেতু এখন ওই আলু বইছি, আলু বয়ে সংসার চালাচ্ছি। বাড়িতে আর্থিক অবস্থা খুবই খারাপ, সেই জন্যে আমাকে এই জায়গায় পরিস্থিতি, জমি জায়গা কিছু নেই, শুধু বাড়িটুকুই যা করে করেছিলাম।
বাড়িতে বাড়ির পরিস্থিতি কীরকম? জমি জায়গা, ফ্যামিলিতে কে কে আছে?
বাবা আছেন, মা আছেন, স্ত্রী, বাচ্চা আছে।
ছেলে না মেয়ে?
ছেলে, ক্লাস 3-তে পড়ে।
কটা? একটাই ছেলে?
একটাই ছেলে।
কত বছর বয়স?
এই 9 বছর বয়স।
ছেলেকে কি শিক্ষা দেবেন? এই যে আপনি এতদূর পড়াশোনা করে যেহেতু করছেন, ছেলেকে কি করবেন?
ছেলে তো প্রথম থেকে ইচ্ছা আছে সিআইডি হব, সিআইডি হব। সিআইডির প্রতি একটা আগ্রহ বেশি।
ছেলেকে কি সেই জায়গায় পৌঁছাবেন, পড়াশোনা করাবেন?
আমারও তো ইচ্ছা ছিল প্রথম থেকে প্রশাসনিক লাইনে, আমি পুলিশ লাইনে অনেকবার গেছি, পরীক্ষা দিয়েছি, ঠিক আছে। সেহেতু আমার আর্থিক অবস্থার জন্য পুলিশের চাকরি হয়নি, সেখান থেকে ফেরত এসেছি।
তো এই যে বিএ পাস করে এইসব কাজ করতে হচ্ছে, ঝালমুড়ি ব্যবসা করতে হচ্ছে, সারাদিনে কতটা রোজগার করেন আপনি টোটাল কাজ?
আমার সারাদিনে এখন ওই আলু ফালু নিয়ে হয়তো 300-400 টাকা আমার সংসার চলে যায়, 400-300-400 টাকা রোজগার হয় টোটাল।
টোটাল সব মিলিয়ে। তো এতে করে কি আপনি খুশি আছেন, এই যে এতদূর পড়াশোনা করে শেষমেশ ঝালমুড়ি?
মানসিক দিক দিয়ে আমরা তো শখ পেয়ে রয়েছি, যেহেতু চোখের সামনে দেখতে পাই বন্ধুরা চাকরি করছে, বান্ধবীরা চাকরি করছে, আমরা বেকার। হ্যাঁ, সেহেতু সেটাকে মেনে নিয়েই আমাদেরকে হাঁটতে হবে।
এতে করে কি রাজ্য সরকারের উপরে কোনো ক্ষোভ আছে?
না, খুব কিছু নেই। উনি আমাদেরকে ঘোষণা করেছিলেন, আমি ওই জন্য মাঝে মাঝে আমার কাস্টমারদেরকে বলি, মুখ্যমন্ত্রী ঘোষিত, রাজ্য সরকারের অনুমোদিত, উইদাউট পেপারে আমার এই বিএ পাস ঝালমুড়ির দোকান। কেউ কাগজে নিয়ে তর্ক করবেন না। আশা করি বিএ পাস না করলে আমার অধিকার নেই আমি ওর উপরে বিএ পাস ঝালমুড়ি লিখতে পারি। কারোর যদি ব্যক্তিগত দেখার ইচ্ছা থাকে, আমি অবশ্যই তাকে সার্টিফিকেট দেখাবো, আমি কোন কলেজ থেকে পড়াশোনা করেছি, আমি কী সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছি। আমি একজন ইতিহাস অনার্সের ছাত্র, রামমোহন কলেজের পড়াশোনা করেছি। হ্যাঁ, সেহেতু সব ডকুমেন্টস আমার কাছে আছে, আমি বিনা ডকুমেন্টসে নামকরণ করিনি। হ্যাঁ, আশা করি রাজ্য সরকার দৃষ্টিকটু যদি হয়, বা যদি উনি, এখন তো অনলাইনের যুগ, যদি মমতা ব্যানার্জি এনাকে এই ভিডিওটা দেখে আপ্লুত হন,
তো আপনি কি বলবেন যে হঠাৎ এই রাজ্য সরকারের সিদ্ধান্তর পরই আপনি সেই ব্যবসা করছেন, মুখ্যমন্ত্রীকে এই নিয়ে কি বলবেন?
মুখ্যমন্ত্রী ধন্যবাদ জানাই। উনি যেহেতু পারমিশন দিয়েছেন, সেহেতু আমরা সেই জায়গায় তার অনুকরণে নেমেছি, যদি পেটটা চালাতে পারি। এখন বর্তমান পরিস্থিতি খুবই খারাপ রাজ্যে, চাকরি কোনো জায়গায় না।
কি নাম দাদা আপনার?
আমার নাম শিশির সাধুখা, আমার বাড়ি সেকেন্দারপুর মনসাতলা।
কোথায় বাড়ি? ঝালমুড়ি খেতে এসেছিলেন, বিএ পাস ঝালমুড়ি, তো কি বলবেন এই যে বিএ পাস ঝালমুড়ি নাম দিয়েছে,
সকালবেলা ভীমতলায় দিয়ে দেবো দোকানে, ক টাকা বলেছে?
ঝালমুড়ি খুব ভালো লাগে খেতে। আমরা খেটে খুটে এসে সন্ধ্যাবেলাটা এসে এখানে বসি, বসে ঝালমুড়ি খাই।
ওই যখন যাবো ভীমতলায় যে মুদিখানা দোকানটা আছে।
স্থানীয় ছেলে, শিক্ষিত ছেলে, শিক্ষিত ছেলে ঝালমুড়ির ব্যবসা করছে। চাকরি ফাকরি তো পায় না, যা মানে যেটুকু খাবারে তৈরি করে খুব ভালোভাবে মুখরোচক খায়।
এই যে বিএ পাসের ওপরেও পড়াশোনা করে লাস্টে ঝালমুড়ি বিক্রি করছে, এটা কেমন লাগছে দেখতে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, তো কী করবো, সবারই তো দৃষ্টিকটু লাগে যে একটা চাকরি যদি পায়, গরিবের ছেলে পাবে কি? যাদের পয়সা থাকলে তারাই পাবে, বাদ বাকি গরিবের ছেলে চাকরি পাবে?
রাস্তায় ফুটপাতে একজন বিএ পাসের ওপরে পড়াশোনা করে ঝালমুড়ি বিক্রি করছে,
হ্যাঁ, আর এটা তো আর দেখতে গেলে সমাজের লজ্জা যে একটা গরিবের ছেলে খেটে খাচ্ছে, এটাই আমাদের ভালো।
তো কি বলবেন বর্তমান শিক্ষিত সমাজকে, কি বলবেন?
বর্তমান শিক্ষিত সমাজ একবারে দয়া চলে গেছে, কিচ্ছু নেই।
যাদের পয়সা আছে তারাই লেখাপড়া করবে, তারাই চাকরি পাবে, বাদ বাকি লেবার শ্রেণীতে কিছু নেই।
তো উনি কি পড়াশোনা এতদূর পড়াশোনা করে ঝালমুড়ি বেছে নিয়েছে, কি ঠিক করেছে?
এই এটা ভালো, এ তো সংসার চলবে, আরও কিছু সংসার যদি ভালোভাবে চলে, বেকার না থেকে।
রোজই আসেন ঝালমুড়ি খেতে?
রোজই খেতে আসি, জিজ্ঞাসা করুন।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি মাঝপুর।
কি নাম ওনার দোকানের?
এই যে বিএ পাস ঝালমুড়ি, এর নাম হচ্ছে শিশির সাধু খাঁ।
আপনার নাম?
আমার নাম কাশীনাথ মণ্ডল।
ধন্যবাদ।
লোকের সঙ্গে বই চেয়ে মাস্টারের হাতে পায়ে ধরে মাস্টারমশাই বলেছে, বৌমা কান্নাকাটি করো না, তুমি আমার কাছে ছেলে পৌঁছে দেবে। এমনকি লোকের সঙ্গে জামা প্যান্ট চেয়ে এনে পরিয়েছি, লাইব্রেরিতে যেয়ে বই চেয়ে এনেছি, টিফিন দিতে পারিনি। ছেলেরা আমার যা হয়েছে তাই খেয়ে স্কুল গেছে। তখনকার সময়ে আমার খুব দুর্ভিক্ষ গেছে, আর্থিক অবস্থা খুব খারাপ, তবু আমি লেখাপড়া করাতে ছাড়িনি। আমি বলেছি না, পেটে বিদ্যে না থাকলে পরে করে খেতে পারবে না। আমার আর্থিক অবস্থা এর থেকে আরও খারাপ ছিল, কিন্তু ছেলে লেখাপড়া শিখেও কিছু করতে পারছে না, এখন ঝালমুড়ি বিক্রি করছে। ছেলের সাথে সাথে আমাকে সাথ দিতে হচ্ছে, মাঠে ঘাটে এ বাড়ি ও বাড়ি কাজ করে খাই, ঠুমা করি। আর আমার স্বামী অসুস্থ, এখনও ভাগ্যতে ভাতা পায় না। মেম্বারকে বলছি।
কটা ছেলে আপনার?
আমার দুই ছেলে।
দুটো ছেলে কি পড়াশোনা শিখেছিলেন?
হ্যাঁ, দুটো ছেলে। কি বড় ছেলে 8 পাস আর ছোটো ছেলে বিএ পাস।
কতদূর পড়াশোনা করেছিলেন? আর ছোটো ছেলেই ঝালমুড়ি ব্যবসা করছে, আবার নাম দিয়েছে বিএ পাস ঝালমুড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেই জায়গাতে কি বলবেন, এই যে এতদূর পড়াশোনা শেখালেন, কিছু চাকরি?
মানে আমার আর্থিক অবস্থা খারাপ, আমার মাথার ওপরে কেউ নেই যে আমার একটু সহযোগিতা করবে, সে আমার কেউ নেই। গরিবের ছেলে।
কি নাম আপনার?
আমার নাম ঝর্ণা সাধুখাঁ।
ধন্যবাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।